যতন্ত্র ফুল তিনি গণমুক্তি পরিষদ নিয়ে তেইশতম কেন্দ্র কমিটির সম্মেলন অবন লাগে সাউথ দক্ষিণ ত্রিপুরা কেশ অংশ প্যারাডাইস চিটি সেন্ট্র সাকান্দ্র ইনি হিমলাই রবীন্দ্র ভবন যেটা প্রথম লাইনে পান্নাছেন থাং রাজ্য প্রজাতীয় গণমুক্তি পরিষদের তেইশতম কেন্দ্র সম্মেলনকে সফল করার জন্য আজকে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলার কমরার এখানে প্যাডাইসুমণি সিটি সেন্টারের সামনে আমরা জমায়ে পেয়েছি এখান থেকে আমরা মিছিল করে রবীন্দ্র ভবনের সামনে আমরা ভোট জমাতে আমরা অংশগ্রহণ করব। এই উপজাতি গণমুক্তি পরিষদ আমরা উনিশশো আটচল্লিশ ইংরাজি এর আগে গণমু জনশিক্ষা সমিতি উনিশশো পাঁচচল্লিশ ইংরাজিতে এটার জন্ম তখন থেকে রাজন্য আমল থেকেই এই ত্রিপুরা রাজ্যের উপজাতিদের আর্থিক সামাজিক শিক্ষার বিন্যাস ঘটানোর জন্য লড়াই সংগ্রাম চালিয়ে এসেছে জনশিক্ষা সমিতির যারা ফাউন্ডার যে স্বপ্ন দেখেছিল তারা হেমন্তরা দেব ইংরাজিতে নিপেন চক্রবর্তী এবং দশর দেবের হাত ধরে যখন রাজ্যে প্রতিষ্ঠিত হয় এই জনশিক্ষা সমিতির যে স্বপ্ন পাহাড়ে গ্রামে অলিতে গলিতে স্কুল খোলার জন্য শিক্ষা শিক্ষাব্যবস্থা গড়ে তোলার জন্য ত্রিপুরার উপজাতি অংশের মধ্যে এটা আজকে সফল হয়েছে আজকে আমরা সাব্রুম থেকে যদি শুরু করি দর্নগর যেখানে যাক না কেন ত্রিপুরা মহান ত্রিপুরাশা জনজাতিদের গ্রুপ ডি থেকে শুরু করে ইঞ্জিনিয়ার ডক্টর সমস্ত লেভেলের অফিসার দেখবেন এটা জনশিক্ষা আন্দোলনের ফসল আমরা উপভোগ করছি এই প্রজন্ম যতইটাকে মিথ্যার প্রশাসী সারিয়ে জনশিক্ষা এবং গণমুক্তি পরিষদকে দুর্নাম না আজকে ত্রিপুরা যে উপজাতিদের উন্নয়ন একমাত্র গণমুক্তি পরিষদ ধরেই আজকে উপজাতিদের এই বিকাশ হয়েছে আজকে এটাই ঐতিহাসিক কেন্দ্রীয় জমায়ে এবং তার সাথে 30 নম্বর শুনলন আমরা স্কুল কর্তৃপক্ষ এর উপস্থিত ধন্যবাদ